আপনাদের যে প্রসেশন, যে যেমন লাস্ট কালী পূজায়, মানে বলতে আমার লজ্জা করছে যে মেয়েরা, ইয়াং মেয়ে, এসডিপিও আছে দেখছে, ইয়াং মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবারে সব থেকে প্রসেশনে ভিড় ছিল মেয়েদের এবং মদ খাওয়ার হার সব থেকে মেয়েদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাচ্ছে।
বাংলার মেয়েরা নাকি আজকাল ভাসানে যাচ্ছে, মানে ঠাকুর বিসর্জনে যাচ্ছে। এবং তার চেয়েও বড় কথা হলো, সেই ঠাকুর বিসর্জনে যাওয়ার সময় তারা নাকি মদ খাচ্ছে এবং সেজন্য এই বাংলার সমাজ ব্যবস্থা নাকি উচ্ছন্নে যাচ্ছে। এই বাংলায় আজকাল নাকি মেয়েরা মদ খাওয়া শুরু করেছে এবং প্রকাশ্যে নাকি মেয়েরা মদ খাচ্ছে, যে জন্য বাংলার এই সমাজ ব্যবস্থা একেবারে রসাতলে যাচ্ছে। আমি বলছি না, বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন নীতি পুলিশ, মমতা পুলিশ। কে বলছেন এটা ভালো করে দেখে নিন একটু, ভালো করে দেখুন এই বক্তব্যটা শোনার আগে। নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super additional SP Laltu Haldar প্রকাশ্যে অনুষ্ঠানে বলছেন যে এই নদিয়াতে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর ভাসানে নাকি মহিলারা যোগদান করছেন এবং সেখানে মহিলারা নাকি প্রকাশ্যে মদ খাচ্ছেন, যে জন্য সমাজ উচ্ছন্নে যাচ্ছে। ভাবুন একবার, মহিলারা মদ খাচ্ছে বলে বাংলার সমাজ উচ্ছন্নে যাচ্ছে, তাকে আবার সাপোর্ট করছেন এই লালটু হালদার। নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত সুপার লালটু হালদারকে সাপোর্ট করছেন জেলার পুলিশ সুপার আশিস মৌর্য। তিনি বলেছেন, অ্যাডিশনাল সাহেব মহিলাদের অপমান করার উদ্দেশ্যে কিছু বলেননি, পুজোর ভিড় নিয়ন্ত্রণে কি কি সমস্যা হয় তা নিয়ে তিনি কথা বলেছিলেন, কে কি খাবেন সেটা তার ব্যক্তিগত বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কবে থেকে নীতি পুলিশ হয়ে গেল? ভাসানে বিসর্জনে মেয়েরা মদ খাবে, আর মদ খেলে কি সেটা দিয়ে সমাজ উচ্ছন্ন হয়ে যাচ্ছে, সমাজ উচ্ছন্নে চলে যাবে? মদ খাওয়া সাপোর্ট করছি না, যদি মনে করেন যে মদ খাওয়ার সাপোর্টে কিছু বলছি সেটা বলছি না, কিন্তু কে কি খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এরকম কেন বলছে? মহিলাদের এরকম অপমান করার অধিকার মমতার পুলিশকে কে দিল? বাংলার মেয়েরা প্রকাশ্যে মদ খেলেই সমাজ উচ্ছন্নে চলে যাবে? এই বাংলার ইনকাম কি? মাননীয় পুলিশ সুপার লালটু হালদার কি জানেন এই পশ্চিমবঙ্গ সরকারের ইনকামটা কোত্থেকে আসে? প্রধানত এই পশ্চিমবঙ্গ সরকারের তিনটে ইনকাম। এক, কেন্দ্র যেটা দেয়, অর্থাৎ আমাদের এখানে জিএসটি বা অন্যান্য ট্যাক্স থেকে কেন্দ্রের যেটা ইনকাম হয় তার একটা অংশ কেন্দ্র এই রাজ্যকে দেয়। 2 নম্বর, এই রাজ্যের সবচেয়ে বড় ইনকাম হচ্ছে এই মদ থেকে আসে। তিন, জমি বাড়ির রেজিস্ট্রি, জমি কেনা বেচা, এই সমস্ত যে ট্যাক্স নেওয়া হয় সেই ট্যাক্স থেকে। কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সবচেয়ে বড় ইনকামের রাস্তাটা কি? মদ বিক্রি করে। মদের বিক্রির টার্গেট দেওয়া হয়েছে, পাড়ায় পাড়ায় অলিতে গলিতে মদের দোকান খোলা হয়েছে, টার্গেট দেওয়া হয়েছে। কখনো দীঘা থেকে কত টাকা তুলতে হবে, মন্দারমণি থেকে কত টাকা তুলতে হবে, তারাপীঠ থেকে কত টাকা তুলতে হবে, কালী পুজো থেকে কত টাকা তুলতে হবে, দুর্গা পুজো থেকে কত টাকা তুলতে হবে, জগদ্ধাত্রী পুজো থেকে কত টাকা তুলতে হবে, একেবারে টার্গেট বেঁধে দেওয়া হয়েছে। শুধু হিন্দু ধর্মের কথা বললাম, বাকি ধর্মের অনুষ্ঠানের কথা বলে আর বিতর্ক বাড়ালাম না। যেখানে এই রাজ্যের প্রধান ইনকাম হচ্ছে মদ, সেখানে মদ খাওয়ার বিরোধিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পুলিশ কর্মী। ভাবুন একবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কবে থেকে নীতি পুলিশ হলো বলুন তো? এত কাল ধরে আমরা দেখে এসেছি চটিচাটা এবং দলদাসগিরি হয়ে কাজ করছে। আপনারা দেখেছেন প্রত্যেকটা ঘটনায় সেই পুলিশ অফিসার এই বাংলার মহিলাদের কি পরিমাণ চূড়ান্ত অপমান করলেন তিনি নিজেও মনে হয় বুঝতে পারছেন না।
ভাসানে নাকি নারীরা মদ খেয়ে যোগদান করছে, পুজোর বিসর্জনে নারীরা নাকি মদ খাচ্ছে, এটা হচ্ছে সমাজ উচ্ছন্নে যাওয়ার সবচেয়ে বড় হাতিয়ার। লালটু হালদার মনে হয় সমাজ উচ্ছন্নে যাওয়ার বাকি কেসগুলো আপনি দেখতে পান না। এই রাজ্যে প্রশাসনিক তরফ থেকে, পুলিশের তরফ থেকে কি হচ্ছে তাতে সমাজ উচ্ছন্নে যায় না। রাস্তায় দাঁড়িয়ে তোলা তুললে সমাজ উচ্ছন্নে যায় না। দলদাসগিরি করে নিজের কাজটা না করলে সমাজ উচ্ছন্নে যায় না। তাই তো শুধু মহিলারা মদ খেয়ে বিসর্জনে গেলেই সমাজ উচ্ছন্নে যায়। লালটু হালদার কি বললেন বাংলার মহিলাদের অপমান করে, ভালো করে শুনে নিন আপনারা।
আপনাদের যে প্রসেশন যে যেমন লাস্ট কালী পূজায়, মানে বলতে আমার লজ্জা করছে যে মেয়েরা ইয়াং মেয়ে এসডিপিও আছে দেখছে, ইয়াং মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবারে সব থেকে প্রশাসনের ভিড় ছিল মেয়েদের এবং মদ খাওয়ার হার সব থেকে মেয়েদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাচ্ছে। এটা যদি শোভাযাত্রা শোভা করেন, আমি এই নিন্দা করি এই শোভাযাত্রা। আর বাড়ির মেয়েরা যদি এইরকম হয়ে যায় তো সমাজের উচ্ছন্নে চলে গেল। ছেলেরা বদমাইশি করে, ছেলেদের তো হাত দিয়ে টেনে আটকাবে তো মহিলারাই করে চিরকাল থেকে এসছি। আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সে সমাজ কোথায় যাবে বুঝেই নেই। আর মহিলাদেরকে আর বাগে আনা যাচ্ছে না। দুজন পুরুষ মানুষ থাকে তাদের বললে তারা শুনছে, চলো চলো ঠিক আছে স্যার আছে। কিন্তু মহিলারা যা বসে অত্যাচার করছে এবং অন্যায় ভাবে এবং যেভাবে প্রশাসনের সঙ্গে মানে অসহযোগিতা এবং অন্যায় ভাবে, এটা বলবো আপনারা কিন্তু একটু খেয়াল রাখুন যে পুলিশের সঙ্গে হচ্ছে মানে আমাদের কি এটা ঘরে ফিরবে আপনাদের, আর ফিরছে, কারণ এই উৎসব তো একদিন আছে। তারপর যেভাবে আমরা দেখছি দাম্পত্য কলহ থেকে শুরু করে, এটা কিন্তু একদিন আসে, এইসব করে করে প্রশ্রয় দিয়ে দিয়ে তার নতিজা এটাই আছে। তো মেয়েদের বলবো প্রশাসনে আনুন, আমার আপত্তি নেই, কিন্তু জানি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে মেয়েরা মদ খাচ্ছে, আর অথচ বাড়ি থেকে খেয়ে এসে পুলিশের সামনে কথা বলছে, ফক ফক করে মদের গন্ধ বলছে, যে দেখতে খুবই খারাপ লাগে মেয়েদের ব্যাপারে। সত্যি কথা বলতে ছেলেদের থেকে কোথায় এখন মেয়েরাই বেশি মদ খাচ্ছে, এটা খুবই খারাপ। আর এবারে সব থেকে অত্যন্ত নির্লজ্জতার ইয়ে আছে, এটাকে শোভাযাত্রা বলে। এই কালী পূজার প্রশাসনের দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েরা মদ খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে লজ্জা সীমাহীন ইয়ে করে ছেড়ে স্বাধীনতা নিয়ে হারিয়ে, এটা আমি বলবো প্লিজ।
এই হচ্ছে মমতা পুলিশের অবস্থা। এই সমাজকে উচ্ছন্নে পাঠানোর জন্য সবচেয়ে বেশি দায়ী যদি কেউ হয়ে থাকে তাহলে এই রাজ্যের দলদাস এবং চটিচাটা পুলিশ এবং প্রশাসন। প্রশাসনের কর্তা ব্যক্তিরা কি করছে আর পুলিশ কি করছে, নিজেদের কাজ ভুলে একটা দলের সেবা করছে, সেজন্য এই সমাজটা সবচেয়ে বেশি উচ্ছন্নে যাচ্ছে। আর সেই একজন পুলিশ অফিসার হয়ে নিজের কাজগুলো ঠিকমতো করতে না পেরে তিনি বাংলার মহিলাদের ঘাড়ে দোষ চাপালেন যে বিসর্জনে তারা মদ খাচ্ছে, তারা প্রকাশ্যে মদ খাচ্ছে, মহিলারা মদ খাচ্ছে বলে নাকি বাংলার সমাজ ব্যবস্থা উচ্ছন্নে যাচ্ছে। ভাবুন একবার, বাংলার মহিলাদের এবার ভাবতে হবে যে আপনাদের এবার মান সম্মান নিয়েও টানাটানি শুরু হয়ে গেল। আপনারা কি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নীতি পুলিশকে ঠিক কথা বলছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।